কালকের বৃষ্টিতে অবস্থা দেখো, বাড়িঘর কী হয়ে রয়েছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আমার শরীরটা সেরকম একটা ভালো নেই, যার জন্য কালকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আজকেও কোনো রকম একটা ভিডিও একটু মানে ক্যামেরাতে একটু করে রেখেছি এডিট। আর তারপরে দেখো আটা মেখেছিলাম যে থালাটা, ওই থালাটার মধ্যে আমি রুটি, একটা ডিম সিদ্ধ, আলু ভাজা ছেলেকেও দিয়ে দিয়েছি, খেতে বসেছি। কারণ বাসন আজকে মাজতে পারিনি, কলপের এখনও বাসন পড়ে রয়েছে। এখন তো বাজে প্রায় নটা, তো ভাবলাম যে খাওয়া দাওয়া করে তারপরে একবার বাসন টাসনগুলো ধুয়ে মেজে তারপরে রান্না করব। আর দেখো আমাকে মানে কীরকম লাগছে, চোখ মুখ তোমরা তো দেখেই বুঝতে পারছো যে শরীরটা সেরকম একটা ভালো নয়। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছিলো, নামিয়ে রেখেছিলাম। তো রান্না বান্না সেরে তারপরে চোখ মুখ হাত পা একটু জল দিয়ে নিয়ে তারপরে দেখো ভাত খেতে বসেছি। কচুর লতি ভাজা করেছি, চিচিঙ্গা ভাজা আর পেঁয়াজ দিয়ে হালকা করে একটু মুসুরির ডাল করেছি। ছেলে তার আগে খেয়ে নিয়েছিল, ওকে বলেছি আজকে একটু একা খাও বাবা, ওকে ভাত দিয়েছি, ও খেয়েছে ডিমের ঝোল দিয়ে ডাল দিয়ে। তো এদিকে এত পরিমাণে ঝড় হয়েছে কালকে, সারা দিন হাওয়া, সারাদিন হাওয়া, কারেন্ট ঠিক মতন ছিল না আমাদের এখানে, এরকম একটা অবস্থা জানো না। রোজ যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কি ঝড় হয়েছে। খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো দুটো লেবু ছিল, মৌসুম্বি লেবু, তোকে একটা কেটে দিলাম, আমি একটা খেলাম। আমার ফল জিনিসটা খেতে খুবই একটা বিরক্তকর লাগে, কিন্তু এখন এমন একটা শরীর শুধু মনে হচ্ছে গা হাত পার মধ্যে কাঁপছে জানো না, এরকম একটা লাগছে, কেন জানি না। তো তার জন্য মা আবার ফোন করলো, বললো একটু পরে রাস্তা যেতে, মা কটা ফল পাঠিয়ে দিয়েছে। তো দেখো রাস্তায় গিয়েছিলাম, যে এক প্যাকেট খেজুর পাঠিয়েছে, একটা কাঁঠালি কলা, কটা লিচু পাঠিয়েছে ছেলের জন্য। তো সবাই ভালো থেকো, টাটা সবাই, বাকি বাই বাই।